এই যে আমার কোলে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে টুসু। ও কিছুদিন আগে অসুস্থ ছিল, ওর চিকিৎসার জন্য প্রায় পনেরো হাজার টাকা খরচ গেছে। বললে বিশ্বাস করবেন যে ওর দামই আছে পনেরো বিশ হাজার টাকা, আর ওর চিকিৎসার জন্য মনে হয় এক সপ্তাহ যায় নাই, ওর চিকিৎসার জন্য পনেরো হাজার টাকা খরচ হয়েছে। এখন বলতে পারেন এটা আবার ভিডিওতে বলার কি আছে? ভিডিওতে এর জন্য বললাম যে আসলে আমাদের বাংলাদেশে তো অনেক ভালো দেশ। এই যে একটা শখের বিড়াল, ওদেরকে দিয়ে কিন্তু কোনো কাজ হয় না। হ্যাঁ, ওদেরকে দিয়ে কোনো কাজ হয় না। মানুষ আমরা শখে পালি, কিন্তু ওদের যদি কিছু হয়, ঠান্ডা লাগে, জ্বর হয়, ওদেরকে কিন্তু আমরা বিনা স্বার্থে চিকিৎসা করাই। আমাদের বাংলাদেশে অত ভালো ডাক্তাররাও নাই, ভেটেরিনারিয়ান নাই। সো যারা আছে তারা পুরো এক একটা ডাকাত। ডাকাতের কথা কেন বলবো? ওর ওর হচ্ছে গিয়ে যে অসুস্থ হয়েছিল, ওর মুখ দিয়ে বমি আসতো, প্লাস হচ্ছে গিয়ে ওর নিঃশ্বাস নিতে কষ্ট হইতো। এখন ওর নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ওর নেবুলাইজারের মাধ্যমে ওর নিঃশ্বাস নিঃশ্বাসের পথ ক্লিয়ার করে দেওয়া হয়। সো ও ওর যখন অসুস্থ হয়, ওর সাথের যে তিনটা বিড়াল আমার মারা গেছে, হ্যাঁ বাড়িতে। সো সবাই হচ্ছে গিয়ে আমরা বেড়াইতে গেছিলাম যখন বাড়িতে শীতকালীন সময়। সো ওই টাইমে হচ্ছে গিয়া আশেপাশের সব বিড়ালই মারা যাচ্ছিল। তো হঠাৎ করে দেখলাম আমাদের বাসার একটা একটা বিড়াল মারা যাইতেছে। তো ও আবার ওই তিনটা বিড়ালের সাথে মিলেমিশে ঘুমায় থাকতো। তো দেখেন কতটা নরম হয়ে গেছে। ঘুমাও টুসু। তো দেখলাম যে আস্তে আস্তে করে ও নরম হয়ে যাইতেছে, যে তোর সাথে তিনটা মারা গেছে। তো আমার আপু আর ছোট বোন হচ্ছে গিয়া দেরি করে নাই, সাথে সাথে ওকে ঢাকায় নিয়ে আসছে। ঢাকায় এনে এমার্জেন্সি ওকে ও ট্রিটমেন্ট শুরু করলো। আপনারা জানলে মানে অবাক হবেন যে ওদের এক একটা টেস্টে পাঁচ থেকে ছয় হাজার টাকা নিছে, ব্লাড টেস্ট করাইতে, তারপর আরো অন্যান্য টেস্ট, যা মনে হয় মানুষের এমআরআই করাইতেও খরচ হয়ে যায়, ঠিক আছে। আর সেই সকল মানে বিড়াল বলেন, পশু পাখির ডাক্তাররা বলেন, মানে এই হাসপাতালগুলো এত বেশি চারালের টাইম চারালের মতো হয়, এত বেশি পাষাণ হয় যে কোনো ডিসকাউন্ট তো দিবেই না, বরঞ্চ আরো কারো কাছ থেকে কমও রাখবে না। ঠিক আছে, তাদের কস্টিং আছে, কত কস্টিং আছে, আর যতটুকু পারে একটা মানুষের কাছে টাকা আছে না নাই সেটা তারা দেখে না। হ্যাঁ, মানে বিড়াল নিয়ে হাসপাতালে গেলেই কেমনে টেস্ট ধরানো যায়, কেমনে ওই টেস্ট ধরানো যায়। আর সব থেকে খারাপ লাগার যে ব্যাপারটা, ধরেন এই এই যে যে বাচ্চাটা আমি যাকে রেগুলার দেখাবো, তার তার কাছ থেকে তো আমি ফোন দিয়ে জানার আমার অধিকার আছে, হ্যাঁ, যে ভাইয়া ওর এই অবস্থা বা হ্যান ত্যান। আমি দেখছি, আমি যখনই বিশেষ করে একটা একটা ইসের কথা বলি, আমি ওকে বেশিরভাগই দেখা হচ্ছে কেয়ার অ্যান্ড কিওরে, এটা হচ্ছে ধানমন্ডিতে। তুষু কেয়ার অ্যান্ড কিওরে দেখাই। সো ও যখন অসুস্থ হয়ে পড়লো তখন যেহেতু ওকে রেগুলার দেখাইতাম অনেক আগে থেকে, আমরা বিড়ালদেরকে ওই কেয়ার অ্যান্ড কিওরে দেখাই। সো যখন বেসিক ও যখন অসুস্থ হয়ে পড়লো তখন নর্মালি বলছি যে আমরা তো গ্রামে, এখন এরকম এরকম অবস্থা, কি করণীয়? তো ওনারা বলছে যে এইভাবে আমরা ট্রিটমেন্ট দেই না, নিয়ে আসেন। Okay fine. এখন আপনারা বলতে পারেন যে আসলে এইভাবে ট্রিটমেন্ট রোগী না দেখে করানো উচিত না, কিন্তু আপনাদের মাথায় কি বোধাক্কেল নাই? আপনাদের মাথায় কি একটু জ্ঞান নাই? একটু বেসিক ধারণা দিতে পারেন। এই যেমন আমাদের মানুষদের মধ্যে কি হয়, স্ট্রোক করলে বা খিঁচুনি উঠলে আমরা কি করি, হাত পায়ে মালিশ করি। তারপরে প্রেশার বাড়লে, এটা বাড়লে, ওইটা বাড়লে বেসিক যে চিকিৎসাটা আমরা কি খাই, টক খাই। হ্যাঁ, তো এই যে যে জিনিসগুলা বেসিক যে একটা চিকিৎসা আছে সেটা তো অন্তত দিয়ে, ধারণা দিয়ে, বেসিক চিকিৎসাটা দিয়ে তারপরে না হাসপাতালে আসতে হবে, তাই না? তার আগে তো নাইলে মরে যাব। তো এরা হচ্ছে গিয়ে এরকম পাষাণ, পাশবিক, এরা টাকা ছাড়া কিছু বোঝে না। হুম, মানুষটা গরিব না বড় লোক, মানুষের কাছে টাকা আছে না নাই সেটা তারা দেখবে না। তারা এক একটা টেস্ট ধরাই দিবে, এটা করবে, বিড়ালি কিছু না হইলেও তারা টেস্ট ধরাই দিবে, ইনজেকশন ধরাই দিবে। তাদের ড্রেসিং করতে প্রতি প্রতিদিনে দুইশো দুইশো টাকা করে লাগে। মানে এই কথাগুলো বলার কারণ হচ্ছে যারা জানেন না তাদের জন্য আর কি শেয়ার করা। আর যারা বিড়াল পালেন তারা তো এটার সাথে অবশ্যই মানে জড়িত। সো আমার পাশে দেখলাম এক মহিলা বলল যে আমার কাছে তো এত টাকা পয়সা নাই, বলল যে টেস্ট করতে ওনার পঁয়ত্রিশশো টাকার মতো লাগবে। তো এক মহিলা বলল যে আপনারা এত পাষাণ কেন, আপনারা একটু কমাই নেন, আমাদের কাছে তো এত টাকা পয়সা নাই। পরে বল ওই ছেলেটা বলল কি, ডাক্তার সে বলল যে যেহেতু বিড়াল পালেন এরকম মন মানসিকতা টাকা পয়সা নিয়েই আসতে হবে। হ্যাঁ, তো এখন এই জন্যই আসলে কথা বলা যে ওরা তো আসলে অবলা প্রাণী, ওদের দিয়ে কিন্তু আমরা ডিম খাই না, ওরা ডিম পারে না আর ডিমও খাই না। হ্যাঁ, ওদেরকে দিয়ে বাচ্চাও হয় না যে অসুস্থ হয়ে যাবে তাই। তাহলে এই তো শখে পালি, মায়া লাগে তাই কাউরে দিতেও পারি না আর ছেড়েও দিতে পারি না। কিন্তু চিকিৎসার জন্যই যদি এত খরচ যায় তাহলে একটা মানুষ বাঁচে কেমনে? হ্যাঁ, এজন্য বলে যে বিড়াল পালার একটা বাচ্চা পালা কিন্তু একদম সমান কথা, একটা বাচ্চার থেকে এই বিড়ালের পিছনে কম খরচ না। এখন মানুষ বলতে পারেন যে এত আদিক্ষেতা কেন, হ্যান ত্যান, হ্যাঁ বিড়াল তাহলে পালেন কেন? আসলে বিড়াল যাদের মন মানসিকতা ভালো, আমি মনে করি যাদের মনের মধ্যে কোনো শয়তানি নাই, যাদের মন একদম ফ্রেশ, তারাই বিড়াল পালে। যাদের মনের মধ্যে মায়া দয়া আছে তারাই বিড়াল পালে। এখন ভাবতে পারেন আপনার মনে তো মায়া দয়া আছে, আপনি বিড়াল আপনিও বিড়াল পালেন না, আপনার বিড়াল পছন্দ না। বিড়াল পছন্দ নাই থাকতে পারে, সবারই যে সবার পছন্দ এটা কি কোনো কথা? এটা তো কোনো কথা না। যাই হোক, তো আমরা এই যে যে বিড়ালের বাচ্চাটাকে দেখতেছেন, ওর অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন। খুব নরম হয়ে গেছে বাচ্চাটা, মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে। আমার বোন, আমি, আমার ছোট বোন অনেক কান্নাকাটি করছে ওরা ও যখন অসুস্থ ছিল। আমার কিন্তু আরো বিড়াল আছে, তারপরেও একটা বিড়াল অসুস্থ হইলে আসলে কি যে কষ্ট লাগে। ধার দেনা করে হইলেও ওর চিকিৎসা করাইছি, প্রায় পনেরো হাজার টাকার উপরে লাগছে। এখনো চেক আপে নিয়ে যেতে হয়। দেখছেন কি নরম হয়ে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নেবুলাইজার করাইতে হয়, প্রতিদিন নেবুলাইজার করাইতে হয়, তাই না টুসু ময়না? তো যাই হোক, তো আমাদের আর বাংলাদেশে তো আর কি বলবো, চিকিৎসার কথা তো আর নাই বললাম। আমার আগে একটা বিড়াল হচ্ছে গিয়ে আমি গুলিস্তানের সরকারি একটা ভেটেরিনারির কাছে নিয়ে গেছিলাম, এমন একটা ইনজেকশন দিয়েছে যে আমার বিড়াল দুই দিনের মধ্যে মরার মতো অবস্থা হয়ে গেছে। পরে অনেক টাকা খরচপাতি করাইয়া ওইটারেও ঠিক করাইছিলাম, তা আরো দুই তিন বছর আগে আমার প্রথম বিড়ালটা যখন কিনলাম তখন। তো আমার মনে হয় আমাদের বাংলাদেশে অন্তত সরকারি একটা ভালো পশু পাখির অন্তত বিড়াল দেখ বিড়াল কুকুরের একটা ভালো চিকিৎসা কেন্দ্র হওয়া উচিত আমি মনে করি। সো এটাই।